হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলেন আজকে দুপুরে কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুরে টমেটোর টক করব, আর সাথে আলু ভর্তা করব, আর হলো গিয়ে চিংড়ি মাছ ভুনা। তো আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি, আলুটাও বসিয়ে দিয়েছি চুলায়। তো আমি টমেটো টকটা বসিয়ে দিলাম, এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিয়ে দিয়েছি, পানি দিয়ে বসিয়ে দিলাম। এটা সিদ্ধ হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। শীতের দিন আসলে এই টমেটো টকটা খেতে ভীষণ ভালো লাগে। এই টমেটোটা টক থাকে এবং রান্না করলে অনেক ভালো লাগে। যদি চাটনি করেন সেটাও খেতে মজা, আবার ঝোল রান্নলে সেটাও মজা, আবার যে কোনো কিছুর সাথে, মাছের সাথে, সবজির সাথে দিলে ভীষণ টেস্ট লাগে। তো আমি এটাকে একটু ঘুটে নিচ্ছি ডাল ঘুটনি দিয়ে। আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি শুরুতে হলুদের গুঁড়ো দেই নাই, কারণ শুরুতে হলুদের গুঁড়ো দিলে নাকি সিদ্ধ হয় না, সেজন্য আমি আর দেই নাই। আমি যখন এটা সিদ্ধ হয়ে গেছে টমেটোটা, তখন আমি এটাকে এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো একটু দেখেন হয়ে গেছে। আমি এখন এটাকে বাগার দিয়ে নেব। আর গরম গরম ভাতের সাথে ডালের টকটা, মানে টমেটোর টকটা খেতে ভীষণ মজা লাগে। তো এখানে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে একটা শুকনো মরিচ দিয়ে দেব ফ্লেভারের জন্য। খুব সুন্দর একটা স্মেল আসবে শুকনো মরিচটা দিলে। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি একটু লাল করে ভেজে নেই। এই যে দেখেন হয়ে গেছে আমার টমেটো টক। এখন আমি একটু ধনেপাতা দিয়ে দেব। আমি আর একটু লবণ দিয়েছি, কারণ টকটা বেশি হয়ে গেছে। আমি একটু লবণটা চেক করেছিলাম, দেখলাম যে টকটা বেশি, সেজন্য একটু লবণ দিয়ে নিলাম। এই যে এখন ধনেপাতা দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে দিয়েছি। আমি এটাকে এখন তুলে নেব। আমার টমেটো টকটা হয়ে গেছে। তো আমি আলু ভর্তার জন্য একটু মরিচ ভেজে নেব এখন।
ডাল বলেন, তারপর টমেটো টক বলেন, আলু ভর্তাটা না খুব ভালো লাগে এটার সাথে। একটু ঝাল ঝাল করে আলু ভর্তা করব, অনেক দিন ভর্তা খাই না, সেজন্য আজকে টমেটো টকের সাথে একটু ঝাল ঝাল করে আলু ভর্তা করে নেব। আর এই পাশে মাছটাও বসিয়ে দিয়েছি আমি। মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন আলুটাকে ভর্তা করে নেব। তো আমি পেঁয়াজ মরিচটাকে মাখিয়ে আমি আলুটাকে মাখিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম ছিল, আর গরম গরম আলুটা ভর্তা না করলে না পরে শক্ত হয়ে গেলে কেমন যেন মাখানো যায় না, সেজন্য আমি গরম গরমটাই মানে আলুটা মাখিয়ে নিই সব সময়। একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। অনেক টেস্ট হয়েছে মানে এটা ভর্তাটা। তো এই যে দেখেন আমার আলু ভর্তাটা হয়ে গেছে। আমি এটার ভিতর কোনো ধনেপাতা দেব না। তো এই পাশ থেকে আমার মাছটাও হয়ে গেছে। একটু জিরা, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এই মাছটা আমার বাচ্চার জন্য রান্না করেছি, কারণ ও তো আর ভর্তা খেতে পারবে না আর টমেটো টকটাও খেতে পারবে না, সেজন্য ওর জন্য একটু মাছ ভুনা করে নিয়েছি। এই তো আজকের আমার রান্না বান্না, টমেটো টক আর হলো চিংড়ি মাছ আর আলু ভর্তা। তো এই তো ভিডিওটা, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।